আমরা যারা গ্রাফিক ডিজাইনার তারা কিন্তু এই লোগোটা দেখলে আমরা চিনতে পারি যে জিনিসটা কি। এটা হচ্ছে একজন গ্রাফিক ডিজাইনারের স্বপ্ন, যেখানে একজন গ্রাফিক ডিজাইনার তার স্বপ্নটাকে এবং তার ইচ্ছা শক্তিটাকে বাস্তবায়নে করে রাখে এবং এটা দিয়েই তার যে একজন গ্রাফিক ডিজাইনার সে তাকে রিপ্রেজেন্ট করে সারা ওয়ার্ল্ডের সাথে যে I am graphic designer, you can see my portfolio by this icon. So এইটা হচ্ছে behance.com, যেটা নিয়ে আজকে আমার এই আলোচনাটা করা হবে। তো এই আইকনটা আমাদের এতটাই গুরুত্বপূর্ণ, কি গুরুত্বপূর্ণ এবং কেন আমরা এই বিহ্যান্সে পোর্টফোলিও খুলব, কেন আমরা এইখান থেকে কিভাবে বায়ার পাবো এবং এইখানে আমরা কিভাবে কাজ জমা রাখবো এবং এইখান থেকে কিভাবে প্রজেক্ট জমা রাখবো এবং এইখান থেকে কিভাবে আমরা ক্লায়েন্ট হান্টিং করব, তারপরে আমরা ইউটিউবে এই সমস্ত ধরনের সিস্টেমগুলো আমি এখানে শেয়ার করব ইনশাল্লাহ। এই স্কিল উইথ মাস্টারপিস এর সাথেই থাকবেন। এইখানে মূলত আপনার ডিজাইন ও IT tutorial এবং ইংরেজি শেখা, ফ্রিল্যান্সিং স্ট্র্যাটেজি, প্রফেশনাল কাজ ও কেস স্টাডি এবং শিক্ষার্থীদের ও উদ্যোক্তাদের জন্য প্রেরণামূলক ভিডিও আমি বানাবো ইনশাল্লাহ। এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে অবশ্যই একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হয়ে আপনি কেরিয়ারে সফল হতে পারবেন। তো ওই ধরনের হেল্পফুল টিপসগুলো দিব, অবশ্যই আপনাকে মানতে হবে। যদি মানেন তাহলে আপনি একজন প্রফেশনাল ডিজাইনার হতে পারবেন, এছাড়া না মানলে কিন্তু সম্ভব না। তো আমরা বিহ্যান্স হচ্ছে যে আমাদের একটা পোর্টফোলিও, যেটা আমরা একটা ক্লায়েন্টকে যখন আমরা ক্লায়েন্ট হান্টিং করব বা কাউকে মেসেজ দিব, তখন কিন্তু আমরা এই বিহ্যান্সের পোর্টফোলিওটা লিঙ্কটা পাঠিয়ে দিলেই, যেমন এই যেখানে আমার www.behance.net Nuruzzaman Hridoy, এই লিঙ্কটা যদি আমি কাউকে সেন্ড করে দিই তাহলে যে কোনো কম্পিউটার বা ফোন থেকেই ওরা আমাকে দেখতে পারবে এবং এই আমার এই কাজের স্যাম্পলগুলো তাদের কাছে চলে যাবে। মানে একজন গ্রাফিক ডিজাইনার বা যত ধরনের ডিজাইনার আছে তাদের কাজের স্যাম্পলগুলো এই পোর্টফোলিও আকারে এখানে সাজানো থাকে এবং এদের এই একটা লিঙ্কের মাধ্যমে তাদেরকে আমরা আমাদের স্যাম্পলগুলো লিঙ্কটা পাঠিয়ে দিই এবং তারা আমাকে দেখে যে আমি কোন ধরনের ডিজাইনার, এটা দেখে উনি জাস্টিফাই করতে পারে। দেন আমার কাজ যদি ভালো লাগে তাহলে ও আমার কাজে হায়ার করে নেবে আমাকে। তো এই হচ্ছে Behance portfolio. এখন এইটা করার আগে আমাদের কিছু Behance থেকে আমরা কেন কাজ পাই না সেই বিষয়টা আলোচনা করব। হ্যাঁ, তো এইখানে দেখি আমরা একটা জিনিস যে আমাদের কাজের কি কি ভুলের কারণে, যেমন একটা পিন্টারেস্ট, হ্যাঁ, এই পিন্টারেস্ট থেকে আমি আমাদের ডিজাইন যে স্কিলগুলো সেটা আমি মানে এখানে দেখানোর চেষ্টা করব যে পিন্টারেস্ট কতটা হেল্পফুল আমাদের জন্য। তো আমরা সরাসরি এখানে দেখি যে আপনার ডিজাইন কেন ক্লায়েন্ট নেয় না। আমার ডিজাইনটা অবশ্যই কি কি ভুল আছে সেটা আমরা একটু দেখি। তো দেখেন আমার যে বিহ্যান্সে আমরা কাজ আপলোড করলেই যে আমাদের ডিজাইন ভালো হয়ে গেল, বা আমরা এই যে এখানে কথার কথা এখানে আমরা একটু সার্চ করে দেখি, যেমন ভিজুয়াল আইডেন্টিটি লিখে আমি সার্চ দিলাম। হ্যাঁ, এইখানে এই যে কাজগুলো আসছে এগুলো কিন্তু অন্যের কাজ। এখন এইখানে এই যে কাজের স্যাম্পলগুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে এ কীরকম ধরনের ডিজাইনার। ধরেন আমরা এটা ওপেন করলাম, ওপেন করার পর হ্যাঁ এখানে কি দেখতেছি আমরা, এই যে একটা কাজের স্যাম্পল এবং অনেক কিছু দিছে, কালার মালার দিয়ে এই যে ব্যানার দিছে। হ্যাঁ, তো এখন এইটা কতটুকু সুন্দর হয়েছে এইটা মনে করেন আমাদের আগে বুঝতে হবে যে এইটা আসলে ব্যানার হয়েছে কিনা। তারপরে এই যে এখানে দিছে জাস্ট এই একটা শেপ দিয়া একটা বুক বানায় দিছে, এখানে একটা বুক কভার ডিজাইন করে দিছে, তারপরে এইখানে একটা কালার দিয়া। হ্যাঁ, তারপর আমি কিন্তু ছোট করতেছি না, কিন্তু আমি কতটুকু, আমি কেন কাজ পাই না, আমি বিহ্যান্স অ্যাকাউন্ট খুলছি, অ্যাকাউন্ট খোলার পর আমি কাজ পাই না কেন? আমার তো প্রায় এই পোর্টফোলিওতে আমার মনে করেন হাজার হাজার কাজ, কিন্তু আমি কাজ পাই না। সেই দিকগুলি আমি আজকে তুইলা ধরবো। এই যে দেখেন এখানে আপনি কি করছেন, এখানে একটা ডিজাইন করছে এই লোকটা, করার পর জাস্ট একটা কালার দিয়ে এখানে লেখাটা লেখা দিছে আর এখানে একটা শেপ দিছে। এখন এই ডিজাইনটা আসলে কতটা সুন্দর হয়েছে, হ্যাঁ সেটাই আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বুঝাই দিব যে এই ডিজাইনগুলো আসলে কি ভালো হয়েছে না খারাপ হয়েছে। এখন এই ডিজাইনার কি কাজ পাবে না কাজ পাবে না, সেটাই দেখানোর বিষয়। এই কাজটা ছাড়ার পর এইখানে 118 জন দেখছে এবং 3টা লাইক দিছে, এখনো পর্যন্ত কমেন্ট করে নাই। তো এই লোকটা আমরা এখান থেকে এই লোকটা দেখি, এই লোকটা হচ্ছে স্পেনের এবং স্পেন, তো ওই দেশের ডিজাইনার। হ্যাঁ, তো এখানে আমরা দেখতেই পারতেছি যে এই দেশের ডিজাইনার। তো এখন কথা হচ্ছে যে এর ডিজাইনগুলো আমি বলবো একদমই ভালো হয় নাই, এ কাজ পাওয়ার যোগ্যই না। কেন আমি এই কাজ পাওয়ার যোগ্য না এই কথাটা আমি প্রমাণ করে দিব। তারপর আপনাদের যদি এই ধরনের ডিজাইন থাকে, হ্যাঁ আপনারা এই যে দেখেন, এই যে এইটা এই ধরনের ডিজাইন যদি থাকে তাহলে আপনি আশা করবেন কখনোই আপনি কাজ পাবেন না। আপনি যতই আশা করেন কখনোই কাজ পাবেন না। তারপরে এই যে ধরেন এই একটা ডিজাইন, হ্যাঁ এই ডিজাইনটা যদি আপনার থাকে, ধরেন আপনি একজন গ্রাফিক ডিজাইনার, এটা কিন্তু একজন গ্রাফিক ডিজাইনারই কাজটা করছে, এই যে পোস্টটা ডিজাইন করছে, এখন এইটা দিয়েও কিন্তু আপনার কখনোই কাজ পাবেন না। এখন আপনার কাছে মনে হইতেছে যে আপনি তো অনেক সুন্দর ডিজাইন করছেন, হ্যাঁ আপনি অনেক সুন্দর করে সাজায় গুছায় দিচ্ছেন, তারপর আপনি এই যে দেখেন এই যে এই কাজগুলো, ধরেন আপনি মনে রাখবেন যে এইখানে কি কি করছে, যে একটা শেপ দিছে, হ্যাঁ কি কয় এটাকে, পার্পেল কালারের একটা হালকা শেড, এটার উপরে লেখাগুলো দিছে ব্ল্যাক, হ্যাঁ আর তারপরে এই যে পোস্টারটা ডিজাইন করছে, এই পোস্টারটা ততটা ভালো হয় নাই। এখন কেন ভালো হয় নাই সেইটা জানার জন্য আরেকটু দেখি আমাদের এইখানে, ধরেন এইখানে আমি এই পোস্টটা, হ্যাঁ এটা আমার একটা অ্যাকাউন্ট, এইখানে আমি এই যে এই পোস্টটা দিচ্ছি। এখন এইখানে দেখেন আপনি যে একটা আইকন এবং এটা লোগো, মূলত আমি এটা লোগোর জন্য সেল করতে চাইতেছি। তো এই লোগোর যে ব্র্যান্ডিংটা করছি একই লোগো কিন্তু এই গেঞ্জিতে। আমার মেন কথা হচ্ছে যে আমি লোগোটা একটা অ্যাপ আইকনে কেমন দেখা যাবে, এই যে এইখানে অ্যাপ আইকনে কেমন দেখা যাবে, একটা টি শার্টের উপর কেমন দেখা যাবে, একটা কি কয় একটা ক্যাপের উপরে কেমন দেখা যাবে, একটা ট্যাগের উপরে কেমন দেখা যাবে টি শার্ট, তারপরে এই যে এখানে বিজনেস এনভেলপের উপরে, তারপরে ব্যাগ, তারপরে এই যে এখানে আরেকটা ট্যাগের উপরে যে জিন্সের যে ট্যাগটা আছে এখানে, মানে ফ্যাশন লোগো, হ্যাঁ স্টাইলিশ গার্মেন্টস, এখানে এই ব্যাগের উপরে কেমন দেখা যাবে, তারপরে এই যে ট্যাগ, তারপরে এই যে আবার একটা ব্যাগ, ব্যাগের উপরে কেমন দেখা যাবে, এই যে একটা জিনিস। আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই বলছি যে আপনার ডিজাইনটা কেন ভালো হবে এবং কেন ভালো হবে না, কেন ক্লায়েন্ট কিনবে আপনার ডিজাইনগুলো, সেই লজিকগুলো আমি দেখাবো। এই যে টি শার্টের উপরে, হ্যাঁ দেখেন আপনার লোগোটা বসাইছি, এই যে এখানে আমি কিন্তু এখানে চাইলে অন্যান্য কিছু দিতে পারতাম, যেমন এই যে এখানে আমি একটা টি শার্টের উপরে বসাইছি এখানে, তারপরে এই যে লোকটার এই এখানে বসাইছি, তারপরে যে প্যান্টের মাঝে মাঝে এই যে গেঞ্জির ভিতরে বসাইছি, এই যে এখানে বসাইছি, হ্যাঁ তারপরে এই যে একটা ডোরের ভিতরে আমার একটা লোগোটা শো করছে এখানে। তারপরে যে ক্লোথিং ব্র্যান্ডের উপরে যদি আমি এটা প্রিন্ট করি তাহলে কি এমব্রয়ডারি করলে কেমন দেখা যাবে, একটা দোকানের ভিতরে কেমন দেখা যাবে, তারপরে এখানে একটা গেঞ্জির ভিতরে কেমন দেখা যাবে, তারপরে এই যে এখানে আরেকটা আছে, তারপরে এই যে এখানে হুডির ভিতরে, তো এই যে এখানে আরেকটা আমরা যে কি কয় ব্যাসলাইটের ভিতরে কেমন দেখা যাবে, তারপরে যে একটা ইয়াররিং এর ভিতরে কেমন দেখা যাবে। তো এইভাবে আমি এটাকে রিপ্রেজেন্ট করলাম যে আমার ডিজাইনটা আমি কি বলছি যে মেইনলি আমার কালার কম্বিনেশন, এই লোগোটা একটা ক্লোথিং ব্র্যান্ডের উপরে, যে stylish garments and logo brand identity design, এটা হচ্ছে গার্মেন্টসের একটা ক্লোথিং ব্র্যান্ড। এখন এইখানে যদি আমি, হ্যাঁ এইখানে যদি আমি মনে করেন একটা এই যে ছবিটার উপরে আমি এই ছবিটা দেই তাহলে কি হবে?
হবে না। তাহলে ধরেন আমি কথার কথা যে এইখানে আমার এটা হচ্ছে ফ্যাশনের উপরে, এখন আমার ফ্যাশন রিলেটেড সমস্ত কিছুর উপরে আমি লোগোটা শো আপ করছি। দেখেন আপনার ডিজাইন কেন ভালো হয় না, এটার জন্য আমি কয়েকটা কারণ লিখছি, 10টা কারণ। পুর ফন্ট চয়েস, সর্বপ্রথম আপনার যে ডিজাইনটা করবেন এটার ভিতরে যদি ফন্ট আপনার যদি ভালো না হয় তাহলে কিন্তু অবশ্যই ডিজাইন ভালো হবে না। যেমন এই যে এখানে আমরা দেখি এটা সুন্দর একটা ডিজাইন, এটা কি ডিজাইন আপনার পছন্দ হয়েছে না? এই ডিজাইনটা যদি আমরা করে থাকি তাহলে হ্যাঁ, এই যে দেখেন একটা স্মাইল আইকন দিছে, তারপরে যে ফুল দিছে, তারপরে যেখানে সুন্দর একটা ফন্ট দিছে। এখন এই ডিজাইনটা যদি আপনারা মনে করেন কেউ পছন্দ করে থাকেন তাহলে মনে করেন হ্যাঁ যে এখনো ডিজাইনার হওয়া মানে অতটুকু হয়ে সারতে পারি নাই, কারণ এই যে ফন্টগুলো এটা কিন্তু আসলে অতটা সুন্দর ফন্ট না, বা এখানে প্রেজেন্টেশন যে করছি এই প্রেজেন্টেশনটা সুন্দর না, এখানে কালার যে করছে এই কালারটা সুন্দর না, মানে ওর যেমনে মনে চাইছে অমনি কিন্তু এই ফন্টগুলো এখানে জাস্ট কপি পেস্ট করে দিছে। আর এইটা কিন্তু আপনার ওরকম সুন্দর ফন্ট নিতে পারেনি, যার জন্য ডিজাইনটা অ্যাকসেপ্টেবল না। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখি যে বলছে যে লেক অফ ভিজুয়াল হাইরেসি, মানে দেখতে কীরকম। আচ্ছা, এটা কি দেখতে ভালো হইলো? দেখতে কিন্তু অবশ্যই ততটা ভালো হয় নাই। হ্যাঁ, তারপরে এখানে দেখি আমি দেখাবো যে কিভাবে দেখতে ভালো লাগে সেটাও আমি দেখাবো। পরে বলছে যে ব্যাড কালার কম্বিনেশন। তো ব্যাড কালার কম্বিনেশন এইখানে দেখেন, আপনাকে অবশ্যই কালার থিওরি নিয়ে পড়তে হবে। গ্রাফিক ডিজাইনার হওয়ার আগে সর্বপ্রথম কালার থিওরি নিয়ে পড়া লাগে, সেটার আমি একটা ভিডিও ইনশাল্লাহ হ্যাঁ ফুল কালার থিওরি নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করব ইনশাল্লাহ, দেখে আপনারা কালার সম্বন্ধে ফুল আইডিয়া নিতে পারবেন। তো দেখি যে এখানে কি বলছি যে ব্যাড কালার কম্বিনেশন, আপনি এইখানে অরেঞ্জ কালারের সাথে সবুজটা যায় না, হ্যাঁ, তারপরে আপনার যায় কিনা, এই যে পার্পেল কি যায়, যায় না। এখন আমি বলবো যে কেন যায় না সেটা দেখার জন্য অবশ্যই আমার কালার কম্বিনেশনের কালার সাইকোলজি নিয়ে একটা ভিডিও আসবে, সেটা দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। তো তারপরে বলছে যে অ্যালাইনমেন্ট অ্যান্ড পুর স্পেসিং, আপনার স্পেসটা কত হবে। স্পেসটা বলতে আমি আগে প্রথম এই ছবিটা দিয়ে বুঝাইতেছি, তারপরে আমি এটার গুড ভার্সেস ব্যাড ডিজাইন আমি বুঝাবো। তো স্পেসিংটা দেখি, যেমন এই যে এখান থেকে এটা স্পেসিং, এই যে এখানে একটা লাল কালার দিছে, হ্যাঁ, এই যে এখানে একটা স্পেসিং, এখানে একটা স্পেসিং, মানে জায়গা কতটুকু গ্যাপ সেইটা বোঝাইছি। হ্যাঁ, তারপরে এই যে এখানে মনে করেন এই যে এখানে দেখেন, এখানে এখান থেকে আপনি ধরেন এখান থেকে হ্যাঁ, সোজা যদি আসেন, এই যে এই লেখাটা কিন্তু এই দিকে বাইরে চলে যেতেছে, মানে আর ঘরে জায়গা হইতেছে না দেখে বাইরে চলে যেতেছে। আবার এই যদি মনে করেন এই যে দিক দিয়ে ভিতরে ঢুকে গেছে, এগুলো থাকার কথা একদম এক সিরিয়ালে, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা সুন্দর হবে। হ্যাঁ, তো আপনার মনে করেন এই যে এখানে মাঝখানে দিছে, মানে এক হাত মাঝখানে গ্যাপ, আবার এইখানে মনে করেন অল্প একটু গ্যাপ, মানে মজার ছলে বলতেছি, অনেকেই হয়তো বা অনেক কিছু মনে করতে পারেন, দেন কিছু করার নাই। তো অরিজিনালি একজন গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য কিন্তু আমাদের এই জিনিসগুলো অবশ্যই ফোকাস করতে হবে, এবং এই মিস্টেকগুলো যদি থাকে তাহলে you will never be able to be a good graphic designer. তারপরে বলছে যে লো কোয়ালিটি ইমেজ। এখন লো কোয়ালিটি ইমেজ যদি আমি দেই, কথার কথা এই যে এইখানে দেখেন, হ্যাঁ ইমেজ দিছে, এইখানে একটা ছবি, ছবির উপরে ছবি, ছবি এইখানে আছে, এইখানে ফুল আছে, মানে এই যে এখানে ফুল বিক্রেতা আছে, মানে আপনি কোন ছবি নেবেন? এইখানে ফুল আছে, এইখানে ফুল আছে, এইখানে ফুল আছে, এইখানে ফুল আছে, কোন ফুল নেবেন আপনি? মানে সব জায়গায় ফুলের অভাব নেই, সব জায়গায় ছবি দিয়ে বোঝাইছে যে আসলে আমি ফুল বিক্রেতা। এই যেখানে হচ্ছে ফিল গুড ফ্লাওয়ার শপ, মানে এই যে দেখেন, হ্যাঁ, দোকান দিছে, ফুলের দোকান দিছে। এখন এই ধরনের ডিজাইন কিন্তু আমাদের বাংলাদেশে চলবে, কিন্তু হ্যাঁ এটা যদি ইন্টারন্যাশনাল ক্লায়েন্টের জন্য হয় কখনোই চলবে না। তাহলে এই ধরনের ভুল যদি করেন আপনি এই যে একটা ছবি, এই একটা ছবি এনাফ। হ্যাঁ, যদি আমি এই ব্যানারটা বানাই তাহলে একটা ছবি আমার যথেষ্ট। হ্যাঁ, যে আমি এই ডিজাইনটা আসলে ফুল বিক্রেতার জন্য বা আমার এটা হচ্ছে ফুল শপের জন্য, তাহলে এই একটা মেয়েই যথেষ্ট। আর এখানে আপনার এতগুলো ছবি দিয়ে প্রকাশ করার কোনো দরকার নাই। তো এইটা আমি আরও দেখাবো যে এটার গুড ডিজাইনটা কীভাবে করে। তারপরে বলা হয়েছে যে লো কোয়ালিটি ইমেজ, মানে এই ছবিটা যদি হাই কোয়ালিটি, মানে আমি যতই জুম করে যদি ফাইটা যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। হাই কোয়ালিটি ইমেজ ইউজ করতে হবে। তারপরে আপনার বলছে over complicated design, complicated design, এই যে এটা এখানে দেখেন কমপ্লিকেট মানে একটা জটিলতার ভাব আছে, এখানে ফুল, এখানে ফুল, এখানে ফুল। আপনি এখানে পড়াই পড়বেন নাকি আগে ফুলই দেখবেন, নাকি আপনার এখানে যে এই যে আবার কি পেমেন্ট মেথড দিছে এগুলোই দেখবেন, নাকি আপনি আবার মনে করেন এখানে ফোন নাম্বার দেখবেন। এখন যার ইচ্ছা যে আমি আসলে এগুলো সবই দেখব, এখন ওর কথা বাদ। হ্যাঁ, যদি একজন ডিজাইনার হয় বা একজন, এটা মূলত একটা ক্লায়েন্টের জন্য কখনোই ডিজাইন হইতে পারে না। হ্যাঁ, কারণ আমাদের ফোকাস রাখতে হবে হোয়াইট স্পেসের উপর। হ্যাঁ, এটা নিয়ে আমি বিস্তারিত ইনশাআল্লাহ সামনে বলবো। তো আমার অবশ্যই ইউটিউবে এই স্কিল উইথ মাস্টারপিসের সাথে থাকবেন, তাহলেই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অবশ্যই আমার আপনাদের মতামতগুলো জানাবেন, তাহলে আমি ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ পাবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে দেখেন, আপনি এখানে যদি পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি কি চাইছে। হ্যাঁ, ভেন্যুটা কোথায়, মানে ওদের কখন খোলা থাকে দোকানটা, এই যে। আর যদি না পড়েন আপনি কি বুঝতে পারবেন এখানে? তারপরে এই যে এখানে ঠিকানাটা দেখেন, এই যে ফোন নাম্বার। আসলে এইটা হইতেছে আপনার একদম খুব ক্রিটিক্যাল। এখন আমি যদি দেখি এটা একটা গুড ডিজাইন, আমরা দেখি গুড ডিজাইনটা মনে করেন, হ্যাঁ, flower shop flyer আমরা সার্চ দিই, এই যে দেখেন, দেখাই, ধরেন আমরা এটা নেই, এটা নিলাম। তারপরে এই ধরেন ব্যাকে যাই, এটা নেই। এখন দেখেন, আপনি দেখেন কোনটা সুন্দর লাগতেছে। এইখানে একটা ফুল দিছে আর এইখানে একটা ফুল দিছে। আমি এটা বড় করি, নাহলে আমরা বুঝতে পারবো না। এটা রাখি। ধরেন এখানে একটা ফুল দিছে, এখানে ফুল দিছে। এখানেও বলা হয়েছে যে we delivery anywhere in town, মানে যেটাই হোক এটা একটা দোকান, হ্যাঁ, আর এরাও দোকান, এদেরও ফুল, এদেরও ফুল। এখন কথা হইতেছে এইখানে তারা ডেলিভারি করে, মানে বিক্রি করে। এখানে আপনি ওই যে ডেলিভারি এনিহোয়ার ইন টাউন, মানে পৃথিবীর সারা ভারত পারে তো পৃথিবীর ও ইন্টারন্যাশনাল তো দিছে, ইন্টারন্যাশনাল সার্ভিস। আচ্ছা যাই হোক, মানে ওরা সারা পৃথিবীতে বিক্রি করব। আচ্ছা এরা টাউনে বিক্রি করবে। দেখেন কথায় কতটুকু পার্থক্য। তারপরে বলছে যে এইখানে তাদের আপনার কি কি করে এটা দিছে। তারপরে এই যে অল অকেশনস ইনক্লুডিং কি কি থাকে, ওয়েডিং, তারপরে রিসিপশনের ভিতরে থাকে, গ্র্যাজুয়েশনসের ভিতরে থাকে, হ্যাঁ, তারপরে এই যে যাই হোক এই ধরনের ইভেন্টসে তারা তাদের ফুলগুলোকে আরো সুন্দরভাবে আপনাদেরকে ডেলিভারি দিবে, এটা বলছে। এখন এইখানে আপনি এই চারটা জিনিস এখানে খুঁজেন তো দেখি, খুঁজে পাওয়া যাবে? খুঁজে পাওয়া যাবে না। এটা মানে হচ্ছে যে এটা হচ্ছে ব্যাড ডিজাইন আর এটা হচ্ছে গুড ডিজাইন। তারপরে এইখানে বলছে যে ফ্রেশ ফ্লাওয়ার, পটেড প্লান্টস নাকি কি অ্যারেঞ্জমেন্ট, হ্যাঁ, ওই যে লুট, মানে সবই পড়া লাগবে আপনার। আপনারা সোজা কথা পড়বেন না কেন, আপনার পড়তে হবে, পড়লে আপনি বুঝতে পারবেন কি। আর এটা হচ্ছে এত কিছু করার না, এখানে আপনার চোখ যাইতেছে, দেখেন একটা কালার ব্র্যান্ডিং দিছে, ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে কত সুন্দরভাবে পাঁচটা লাইনে দিয়ে দিছে, মানে পাঁচ লাইনের ভিতরে বুঝতে পারতেছেন তারা কি অফার করতেছে কোন সময়। এবার কথা হইতেছে যে আপনি তাদের যে এই যে ব্যানারটা দেখা আপনি কোথায় যাবেন, কখন যাবেন, হ্যাঁ, এই যে দেখেন আওয়ার মানডে থেকে স্যাটারডে 9টা থেকে 7টা, 12টা থেকে ধরেন সারাদিন। এখন এই যে টাইমিংটা যেখানে দিছে কিন্তু ওরা কিন্তু দেয় নাই এমন না, তাদের প্রেজেন্টেশন আর তাদের প্রেজেন্টেশনটা দেখেন ওপেন আওয়ার্স মানে মানডে টু স্যাটারডে এই যে 9টা থেকে 7টা, সানডে হ্যাঁ 12টা থেকে 6টা, কত স্পষ্ট এবং কত সুন্দরভাবে দিছে। এখন এই যে জিনিসটা যদি এরা দিছে আর এইখানে এরা দিছে, এখন কোনটা ভালো লাগলো? তাহলে অবশ্যই আমাদের এটা ভালো লাগবে। এইটাই হচ্ছে গুড ডিজাইন, মানে আপনার প্রেজেন্টেশনটা কীরকম। দেখেন তাদের লোকেশনটা কোথায় আছে আপনি কিন্তু সরাসরি বুঝতে পারবেন না, যখন আপনি এটা পুরোটা পড়বেন তাদের লোকেশনটা বুঝতে পারবেন। এই যে লোকেশন, হ্যাঁ লোকেশনের ল নেই, আর এই যে লোকেশন কত সুন্দরভাবে দিছে, লেখা দিছে, তারপরে আবার মার্ক করে দিছে। আপনার চোখ যদি নেওয়া যায় হঠাৎ করে এই যে একটা যে কালার মানে রেক্টেঙ্গেল শেপের ভিতরে আপনার পার্পেল কালার দেওয়ার পর লোকেশন লিখছে, তারপরে এখানে লিখছে, হ্যাঁ যাই হোক ঠিকানাটা লিখছে। এই যে একটা সিস্টেম, এইটা আপনি যদি একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন অবশ্যই আপনাকে এটা দিতে হবে, আর না হলে কিন্তু এইভাবে দিলে হ্যাঁ আপনার ডিজাইন হবে, but you will not get any project from anywhere any chance, আপনি কখনোই পাবেন না। এই বিহ্যান্সে আপনি 5000 কোটি আপনি প্রজেক্ট দিচ্ছেন, তাতে কি হয়েছে? আপনি কখনোই এই ধরনের ডিজাইন দিলে কখনো আপনি লিখে রাখেন, কখনো আজীবন গ্যারান্টি দিবেন, কখনোই ডিজাইন মানে আপনার ডিজাইন কেউ কিনবে না। তো যাই হোক, একটু বেশি হয়ে গেছে, বেশি রেগে গেছি গা। হ্যাঁ, তারপরে এইখানে দেখেন কিউআর কোড দিছে। আচ্ছা কিউআর কোড দিয়ে কি বোঝাইলো ভাই? এখানে আপনার ফোন নাম্বার দিছে, এখানে ফোন নাম্বার দিছে, এই ফোন নাম্বার দিয়ে কিউআর কোডে স্ক্যান করে দেখেন আমাদের ওয়েব পেজে পাবেন। এইখান থেকেই তোমার মাথা নষ্ট হয়ে গেছে, আমি স্ক্যান কোড দুই কেমন না জানি কি পাই। যাই হোক, এরা কিভাবে করছে, ওই যে ছোট্ট প্রথম বেলায় কন্ট্যাক্ট দিছে যে আপনাকে দেখেন আপনার ভিজুয়ালটা আপনার যদি পছন্দ হয়, তারপর আমরা কি সার্ভিস দেই, আমরা কি করি, আমাদের কি ফিল গুড ফ্লাওয়ার শপস, এই যে দিয়ে দিয়ে দিছে ওদের কোম্পানির লোগোটার নামটা, তারপরে ওদের লোকেশনটা, ওদের কখন দেয়, এই সমস্ত কিছু। এবং সব অনলাইন, যদি আপনি 24 ঘন্টায় 7 দিন যদি আপনি অনলাইনে শপিং করতে চান, তাদের ইউআরএল এর ভিতরে ঢুকুন, ঢুইকা দেখুন। আর যদি আপনার বেশি ইনফরমেশন দরকার হয়, then you can go scan this and you will get all the information by this scan code. আর আপনি এখানে পড়েন ভাই, যার পড়ার ইচ্ছা পড়তে থাকেন। আচ্ছা, এরপরে দেখেন এই যে এটা, এইটা তো আরও একটা সুন্দর একটা জিনিস। এখানে কি বলছে, কত সুন্দর একটা ফন্ট দিছে, হ্যাঁ। আর এখানে তো দেখেন কিরকম ফন্ট দিছে। আবার এই যে এখানে দেখেন, এখন আপনি বলেন আপনার কোন জিনিসটা চোখে পড়তেছে, কোনটা ভালো লাগতেছে? হ্যাঁ, অবশ্যই আপনারা বলবেন এই যে এইটা, হ্যাঁ, আর এইটা, এটাই ভালো লাগতেছে। আর যারা বলবেন এটা ভালো লাগতেছে, তাহলে আমি সরি, আমি আসলে বেশি বলছি, হ্যাঁ। তো তাই হোক যাই হোক, তো এইটাই আমি বললাম যে এখানে বলছি যে পুর ফন্ট চয়েস, এই ফন্ট চয়েসে যদি আপনি এইটার ফন্ট নেন তাহলে শেষ, আপনি হাজার ডিজাইন করলেও কাম হবে না, ভিজুয়াল হাইরেসি, এই যেটা দেখাইলাম ভিজুয়াল মানে দেখতে কীরকম আর এইটা দেখতে কীরকম, এইটাই হচ্ছে visual hierarchy. Bad colour combination, হ্যাঁ ব্যাড কালার কম্বিনেশন দেখেন কালার কম্বিনেশনটা, হ্যাঁ এই যে এইখানে যে কালারটা এটা বাঙালিরা বেশি পছন্দ করে, হ্যাঁ আবার এইটা মনে করেন আমাদের কাছে ওয়াও সব সুন্দর হয়েছে। আমি বাঙালিরা আবার ছোট করতেছি না, আমিও বাঙালি, কিন্তু একদম বাংলা ডিজাইন করবার গেলে মনে করেন এত কিছু না দিলে কিন্তু আমার মন ভরে না। আমি বাঙালি, আমি একজন কি কয় ডিজাইনার হিসাবে আমার মন ভরে না। হ্যাঁ, একটা বিজনেস কার্ড বানাবার দিলে অন্য গরু ছাগলের ছবি দিবেন, ওইখানে ফুল দেখা যায় ফুলের ছবিটা দিবেন, ওইখানে আমার নাম দিবেন, ওইখানে ঠিকানা দিবেন। এটা আসলে বাংলাদেশি ক্লায়েন্টের জন্য প্রযোজ্য, হ্যাঁ, কিন্তু আপনার এই ইংলিশ ক্লায়েন্টের জন্য কিন্তু এগুলো অসম্ভব। এগুলো দিলে ওরা কখনো আপনাকে পছন্দ করবে না এবং you will never justify as a professional designer. তারপরে দেখেন আপনার পুর স্পেসিং, আমি যেই স্পেসিংয়ের কথাটা বললাম এইখানে একটু দেখেন যে আপনার স্পেসিংটা কি, হ্যাঁ এইখানে দিছে, এইখানে লেখা দিছে, এইখানে দেখেন, হ্যাঁ এই যে এখানে একটা ফুলের আইকন দিছে, তারপর এইখানে দেখেন আবার এই দিক দিয়ে বাইরে হয়ে যাইতেছে, এদিক দিয়ে বাইরে হয়ে যাইতেছে, এদিকে কিন্তু ফাঁকা, এই যে দিকে ফাঁকা, মানে স্পেসিংগুলো ঠিক নাই। হ্যাঁ, আর আপনি এই প্রফেশনাল ডিজাইনারের ভিতরে মানে দেখান একটা ভুল দেখান, যেমন আমি এই যে এখান থেকে একটা লাইন নিলাম, ঠিক আছে, ধরেন এখান থেকে আমি একটা লাইন নিলাম, একটা জিনিস খেয়াল করে দেখেন, আমি কিন্তু বুঝাইতেছি ভালো করে, একটু দেখেন এই যে লাইনের এই সাইড থেকে আপনি খেয়াল করে দেখেন আপনার লেখাগুলো, এইটার লেখা, এইটার শেপ, এই যে শেপ, এই যে শেপ, এই যে শেপ, এই যে লেখা, তার মানে এইটা হচ্ছে আপনার কি কয় এই স্পেসিং, যে অ্যালাইনমেন্ট এবং স্পেসিং, এই অ্যালাইনমেন্টটা আপনি এইটাতে কোন জায়গায় ধরবেন দেখেন তো, সবই মনে করেন এই যে অ্যালাইনমেন্ট বাইরে চলে আসছে। হ্যাঁ, আবার এই যে এই গুড ডিজাইনটার ভিতরে আমরা একটু দেখি, এই দেখেন, হ্যাঁ আপনি all the information you will get just close, এই যে দেখেন আপনার ওই যে লাস্টেরটা, এই যে এখানে ওরা শেপ মিলাইছে, আপনি এখানে দুইভাবে ফন্ট অথবা শেপ যে কোনো জিনিস মিলাইতে পারেন। যাই হোক, তারপরে হলো হয়েছে যে লো কোয়ালিটি ইমেজ। হ্যাঁ, আপনি এই যে ছোট করছি, এখন কিন্তু ছোট আছে স্ক্রিনটা, আমার ছোট করার ফলে আমি কি দেখতে পাইতেছি, এই যে ফুলগুলো দেখেন একটা নিচে এবং হাই কোয়ালিটি ইমেজ নিচে, এখানে কিন্তু আমরা দেখতে পারতেছি, এইটাও দেখতে পারতেছি। আপনি এখানে কি ফুল আছে, ওই যেটা কি ফুল কোন তো দেখি পারবেন না। তার মানে এখানে আপনার ইমেজ কোয়ালিটিটা অবশ্যই সুন্দর হইতে হবে, না হলে কিন্তু হবে না। তারপরে বলছে ওভার কমপ্লিকেটেড ডিজাইন, আমি এটা আবারও বোঝানোর জন্য বললাম যে এখানে বেশি ডিজাইন নেওয়া হয়েছে দেখে কিন্তু ভালো লাগতেছে না, আর এটা ছোট ছোট শেপ টেপ নিয়ে দিছে এই জন্য ভালো লাগতেছে। তারপরে এখানে বলছে যে ইগনোরিং রিড অ্যাবিলিটি। এখন রিড অ্যাবিলিটি মানে পড়ার যে ক্ষমতাটা, আপনি এটা ছোট করছেন, ছোট করার ফলে কিন্তু আপনি গুডটা পড়তে পারতেছেন। আর এইখানে কি পড়তে পারতেছেন, আরও ছোট করি, ওইখানে দেখেন আপনি ডেলিভারি পড়তে পারতেছেন, ওই পড়তে পারতেছেন, ওইখানে কি পড়তে পারতেছেন। আচ্ছা যাই হোক, এই যে এটা হচ্ছে আপনার কি কয় রিড অ্যাবিলিটি, মানে আপনি যদি পড়তেই না পারেন, চোখের সৌন্দর্য পড়তেই না, আমি যদি ক্লোজ করে আইনা পড়ি তাহলে তো লাভ হইতেছে না। এই যেটা কি ছোটো করলে কি পড়া যাবে? পড়া যাবে না। হ্যাঁ, তো এই যে মনে করেন যতই ছোটো করি পড়া যাবে না। তার মানে আপনার এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যেমন এই যেটাতে আমি দেখাই, এই যে মনে করেন হিডিং যে দিছে, এখানে কিন্তু এই যেটা ক্রস মানে এটা হয় না, এটা রাইট, এটা হয়েছে। হ্যাঁ, যেমন এখানে হিডিংটা দেখেন আপনার এই 28 পিক্সেল, এখানে আপনার তারপরে নিচে যে সাবটাইটেলটা আছে এটা হচ্ছে 11 পিক্সেল, তারপরে এখানে আপনার 12 পিক্সেল, এখানে 18 পিক্সেল, এরকম করে দেওয়া যাবে না। যেমন আপনি যদি এখানে 24 পিক্সেল দেন, তারপরে এখানে এটা 16 পিক্সেল দিবেন, এটা 14 পিক্সেল দিবেন, এটা 16 পিক্সেল রাখবেন, মানে ম্যাচিং রাখবেন, একটার সাথে আরেকটা ম্যাচিং অবশ্যই রাখতে হবে। আপনার set a clear font hierarchy and hierarchy, balance button text and এগুলো মানে ঠিকঠাক করে রাখতে হবে, যেটা বাংলা ভাষায় আমি বললাম। তারপরে এখানে আছে আপনার জাস্ট 1 মিনিট, এখানে বলা হয়েছে যে আপনার ব্র্যান্ডিংটা ইনকনসিস্টেন্ট ব্র্যান্ডিং। এখানে দেখেন এই ব্র্যান্ডিংটা, এটাই বলা হয়েছে যে ব্র্যান্ডিংটা আসলে কোনটা সুন্দর লাগতেছে এইটা। তারপর বলছে রং ফাইল ফরম্যাট, এখন এটা আমি কোন ফাইলে রাখবো, বড় করে রাখবো না জেপিজি, পিএনজি, ইপিএস, মানে কোন ফাইলে, এটা পরবর্তীতে দেখবেন। তো এগুলো আমাদের ভুলের কারণেই কিন্তু আমাদের ডিজাইনগুলো সুন্দর হয় না। Not checking before export, আমরা সেভ করার আগে দেখি যে আমাদের ডিজাইনগুলো ভালো না খারাপ, এগুলো আমরা দেখি না। তারপরে এই যে এখানে দেখেন আপনার এই যে এইটা হইতেছে ওকে, এই যেমন এই যে এখানে কি বোঝাইছে পুর ভিজুয়াল হায়ারার্কি। এই যে এখানে দেখেন আপনি এখানে দিয়েছেন ছবি দিয়েছেন, ছবির পরে লেখা লিখতে হবে, পরে আবার ছবি দিয়েছে লেখা লিখতে হবে, মানে হিজিবিজি। হ্যাঁ, আর এটা হইতেছে একটা ছবি, আপনার কথাগুলো পাশাপাশি রাখবেন, এটা হইতেছে গুড হায়ারার্কি। তারপরে এখানে আপনার বলা হয়েছে যেমন এই যে good versus bad mobile ডিজাইনে দেখেন আপনার এখানে একটা ছবি থাকবে, জাস্ট দুইটা লেখা থাকবে, that's it. এখানে ছবি, এখানে লেখা, এখানে ছবি, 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 লেখা, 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 লেখা। আপনি এত হিজিবিজি কেউ পড়বে না। আপনি যদি মনে করেন যে আমি এরকম করলে সুন্দর হবে, তাহলে ভুল। হ্যাঁ, তো এখন এই যে ডিজাইন যে আমরা বললাম, এই ধরনের ডিজাইনগুলো যদি আমরা বিহ্যান্সে দেই তাহলে কিন্তু আমাদের ডিজাইনগুলো সুন্দর হবে না, কোনোভাবে সুন্দর হবে না। আমি একজনের ডিজাইনকে একটু রিভিউ করে দেখাই, যদি আমার সামনে আসে তাহলে আমি একটু রিভিউ করে দেখাই যে কীরকম হয়েছে। তো এগুলো হচ্ছে আমার ফলো দিছে, আমার পছন্দ করছে, তো আমি দেখি একটু আসে কিনা।
আচ্ছা, এখন ওদের তো ইউআরএল আমার কাছে মনে নাই, দেখি একটু। আচ্ছা যাই হোক, এখন খুঁজে পাইতেছি না, ওইটা দেখলে আমি অবশ্যই ভুলগুলো ধরায় দিতে পারতাম। হ্যাঁ, তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যদি এই ধরনের ডিজাইন ভুল থাকে তাহলে আপনার ব্র্যান্ডিং কখনোই সুন্দর হবে না। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এই ধরনের ভুলগুলো করে আপনি বিহ্যান্সে কখনো কাজ দিবেন না, কাজ দিলেও লাভ হবে না, আপনার ডিজাইন কখনো সুন্দর হবে না, আর সুন্দর না হইলে বায়ারও আমরা পাবো না। আর এগুলো যদি মাথায় রাখতে পারেন তাহলে আপনি একজন গুড ডিজাইনার হিসেবে পরিচিত হবেন। আর ইনশাআল্লাহ আপনার যদি কোনো কিছু লাগে তাহলে অবশ্যই মাস্টারপিস IT institute, এই হচ্ছে আমার পেজ, আর এইটা হইতেছে আমার ফেসবুক আইডি, এখানে আপনি নক করতে পারেন। আর এইটা হচ্ছে ইউটিউব, এখান থেকে আপনারা এই ধরনের ভিডিওগুলো পাবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একজন প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য যা যা এলিমেন্ট দরকার আমি ইনশাআল্লাহ দিব, তো আমার পাশে থাকবেন। এইটুকুই, আসসালামু আলাইকুম।